বাকেরগঞ্জ সরকারি কলেজে তারুণ্য মেলার পিঠা উৎসবে কি কি ছিল এবং কি কি করলাম সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। Hello everyone, this is Atif Ahmed Hridoy. আজ আমি এসেছি বাকেরগঞ্জ সরকারি কলেজে তারুণ্য মেলায় পিঠা উৎসবে। কলেজের ছাত্রছাত্রীদের উদ্যোগে খুবই ছোট পরিসরে এই মেলাটি অনুষ্ঠিত হয়। এই মেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল মাত্র 5টি স্টল। এই মেলায় আস্তে আস্তে আমার প্রায় বিকেল হয়ে গিয়েছিল, তখন এই মেলাটি ছিল প্রায় শেষ পর্যায়ের দিকে। এই মেলার স্টলগুলো দিয়েছিল এখানকার ছাত্রছাত্রীরা ও স্থানীয় লোকজন। এই স্টলটির নাম ছিল প্রায় ইউনিক, নাম ছিল হাউন আঙ্কেলের ফুড হাউস। তবে এই মেলায় দেখার মতো কিছুই ছিল না, তাই আমি আর আমার বন্ধু দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো কলেজের ভিউ নিচ্ছিলাম। তবে এই কলেজের মাঠটি বেশ বড়, তাই সব সময় এই মাঠটি খেলাধুলা বা আড্ডায় ব্যস্ত থাকে। আর সূর্যমামা অস্ত যাওয়ার সাথে সাথেই আমরা এই কলেজ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।